সম্মানিত দর্শক মণ্ডলী, হোমিওপ্যাথিক সিস্টেমস অফ মেডিসিনে অর্গানন অফ মেডিসিন গুরুত্বপূর্ণ অধ্যায় দখল করে আছে। এই অর্গানন অফ মেডিসিন পাঁচটি সংস্করণ হওয়ার পরে যখন ষষ্ঠ সংস্করণ প্রকাশিত হয়েছিল হ্যানিম্যানের জীবদ্দশায়, সেই সময় মেডিসিনের যে তৈরির প্রক্রিয়া সেখানে কিছু ভিন্নতা দেখা দিয়েছিল এবং তিনি ফিফটি মিলিসিমেল মেডিসিনের কথা বলে গিয়েছিলেন। ডক্টর স্যামুয়েল হ্যানিম্যান এই ষষ্ঠ সংস্করণটি তার জীবদ্দশায় প্রকাশ করতে পারেন নাই, পরবর্তীতে এটা প্রকাশিত হয়েছিল। সম্মানিত বন্ধুরা, এই ষষ্ঠ সংস্করণের যে মেডিসিন অর্থাৎ ফিফটি মিলিসিমেল, এই মেডিসিনগুলো এখন সব জায়গায় পাওয়া যায় না, এটার অপ্রতুলতা রয়েছে। তো আমরা সেই জায়গা থেকে জায়গাটা পূরণ করার জন্য আমরা খুলনাতে, খুলনার যে গল্লামারি নামক স্থানে Gazi Homeo Hall রয়েছে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে zero one double seven one double two eight one nine one, এখানে আসলে আপনারা এই মেডিসিনগুলো পাবেন। সম্মানিত বন্ধুরা, আমি ডাক্তার গাজী সাব্বির আহমদ, আমি আমার নিজস্ব চেম্বার, আমি গত কয়েক বছর ফিফটি মিলিসিমেল মেডিসিন নিজেই প্রয়োগ করি এবং এই মেডিসিন দিয়ে আমি নিজে ট্রিটমেন্ট করি। তো সম্মানিত বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আমি সবাইকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি এই ভিডিওটি একটি ইনফরমেশন দেওয়ার জন্য এই ভিডিওটি করলাম। অনেকে বলেছেন, গতদিন আমি একটা ভিডিও করেছিলাম যে ফিফটি মিলিসিমেল মেডিসিন পাওয়া যায়, তো অনেকে বলেছেন যে স্ক্রিনে আপনার নাম্বার দিবেন এবং আপনার নাম্বারটি বলবেন আর এই মেডিসিনগুলো সম্পর্কে বলবেন। আসলে এই মেডিসিনগুলো সবই দেশের বাইরে থেকে আসে এবং এই মেডিসিনগুলো খুব নির্ভরযোগ্য। সুদক্ষ কেমিস্ট দ্বারা আমরা মেডিসিনের পাওয়ারকে উন্নত করি এবং এখানে যে পাওয়ারগুলো পাওয়া যায় না সেগুলো আবার পরবর্তীতে আমরা কালেকশন করে এনে দিতে পারি। তো আপনারা নির্দ্বিধায় যে কোনো ডাক্তারের প্রেসক্রিপশন হোক বা বাংলাদেশের বা বাংলাদেশের বাইরের ডাক্তারের প্রেসক্রিপশন হোক আপনারা নিয়ে আসবেন। যদি ফিফটি মিলিসিমেল মেডিসিন অবশ্যই আমাদের এখানে কালেকশন করেন তাহলে এখানে আমাদের এখানে খুবই স্বল্প মূল্যে আপনারা পাবেন। আর এখানে রয়েছে একদল বিশেষজ্ঞ ডাক্তার, যে কোনো ধরনের পেশেন্ট আমরা এখান থেকেই আমরা দেখি। আমাদের এখানে খুলনা এবং খুলনার বাইরের অসংখ্য ডাক্তার রয়েছে যারা আসা যাওয়া করে। ক্রনিক কেসে আমরা ক্রনিকভাবেই সেভাবে খুব যত্নের সাথে আমরা রোগীদেরকে দেখি। আরেকটি বিষয় হচ্ছে, বাংলাদেশের যে কোনো জায়গায় এই ফিফটি মিলিসিমেল মেডিসিন আমরা পাঠিয়ে থাকি বাই কুরিয়ারে। আপনার যদি প্রয়োজন হয় আপনারা কুরিয়ারে ঠিকানা দিতে পারেন এবং মেডিসিন আপনারা নিজস্ব ঠিকানায় যাবে এবং আমরা যথেষ্ট প্যাকিং সিস্টেম করে দেই যেন শিশি না ভাঙে, এই ব্যবস্থা করে দেয়। আমরা শিশির উপরে আমরা র্যাপিং পেপার দিই এবং কস্টেপ দিয়ে আটকে দেই। এরপরে একটি প্লাস্টিকের পাত্রে দিয়ে সেটাকে আবার কস্টেপ দিয়ে আটকে দিই। এরপর আবার কুরিয়ারের ব্যাগে আমরা ঢুকাই দিই, অর্থাৎ তিন চার স্তরের আমরা পর্দা দিয়ে কুরিয়ারে আমরা পাঠিয়ে থাকি। তো সম্মানিত বন্ধুরা, এই মেডিসিনগুলো আপনাদের যাদের প্রয়োজন হয় আপনারা অবশ্যই জানাবেন, স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে। এই মেডিসিনগুলো বর্তমানে খুব ভালো কাজ করছে। আমি দীর্ঘ কয়েক বছর এই মেডিসিন প্র্যাকটিস করি, নিজে নিজের মেডিসিন প্র্যাকটিস করি এবং এই মেডিসিনই আপনাদেরকে দেবো। সো কতটুকু কনফিডেন্সের সাথে কথা বলছি বুঝতে পারতেছেন। সবসময় বলি ব্যালেন্স লাইফ লিড করবেন এবং সুন্দর জীবন যাপনের জন্য পরিহার করবেন। সরিষার তেল খাবো আমরা, আমরা হট ফুড, স্পাইসি ফুড এবং রিচ ফুড পরিহার করবো এবং সুন্দর একটি পরিবেশ আমরা তৈরি করি, এই আশাবাদ ব্যক্ত করে আজকে শেষ করছি। ভালো থাকবেন সবাই, দেখা হবে নেক্সট এপিসোডে। ধন্যবাদ সবাইকে।